আমাদের কাছে নাইটি পঁচাশি টাকা থেকে চালু। আজকে নাইটি আগের ভ্যারাইটিসতে আগের ডিজাইন অনেক কিছু দেখেছেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমাদের সব কিছু এখানে তৈরি করেই বিক্রি করা হয়। এখানে আজকে যে সবাইকে বলা হচ্ছে, যারা ভিডিওটা দেখছেন তারা নিজস্ব পেজ বা ফেসবুক পেজ বা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, তবে বুঝতে পারবো আমাদের জিডি গার্মেন্টস বা ঘোষ ডিজিটাল দেখে যারা আসবে তাদের জন্য এই দাম থাকবে, অন্যদের ক্ষেত্রে কিন্তু কিছু না। তো এখানে আজকে নাইটি বিশেষত এলান দেখাবো পরের দিনে, আজকে হাউস কোট আর কাপ্তানের বিভিন্ন ডিজাইন দেখাবো। এছাড়াও আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, সায়া, Patiala, two piece, three piece, Naira cut, Alia cut সব কিছু পাওয়া যায়। এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, সমস্ত কিছু জানতে পারবেন। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কাঁড়পুর চটি, দু জায়গায় সেম দামে পাবেন। আজকে অনলি গোলগোলা পঁচাশির কিছু নাইটি দেখাবো, তারপর আপনার কাপ্তান, এলান, হাউস কোট এগুলোই দেখাবো। এলানের একশো পাঁচটা দেখাবো, বাকি আরও বিভিন্ন ডিজাইন আছে পরের দিন দেখাবো। লেগিংসে পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, সব কিছু আছে। এটা হচ্ছে পঁচাশির এক পিস দেখাচ্ছি, মাত্র পঁচাশি টাকায় বড়দের। এবং আমাদের ছোট ছোট সেলাই রয়েছে, তার সাথে আমাদের নাইটির যে বিশেষত্ব, লেন্থ আপনার চেস্ট বড় থাকে এবং আমাদের ভিতরের দিকে কোনো খোঁজ থাকে না। এভাবে উল্টিয়ে দেখো, এভাবে ভিতরের দিকে জয়েন্ট থাকে, দেখুন এদিকে জয়েন্ট থাকে, বাইরে কিন্তু এটা কাটা থাকবে। এবার আপনারা পেয়ে যাবেন। তবে সরাও আর দেখাতাম এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে। এরপর বাচ্চা কিছু দেখিয়ে দাও, বাচ্চাদের আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা বিভিন্ন আছে। এক পিস খুলে দেখাও, যে কোনো এক পিস। এটাতে এগুলো সব বাচ্চাদের নাইটি। এই ধরনের আপনারা বাচ্চাদের নাইটিও পেয়ে যাবেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন লেন্থ কাপড় অনুযায়ী দাম হয়। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি, পঁয়ষট্টি টাকার কুর্তি তো আগের দিনও দেখেছিলাম, স্টক প্রচুর আছে। আজকে এরপর দেখাবো আপনার কাপ্তান। কাপ্তান একশো পাঁচ থেকে চালু হয়, আজকে দেখাচ্ছি একশো পনেরো থেকে। তাহলে দেখুন একশো পনেরো টাকার মধ্যে এই ধরনের আপনারা কাপ্তান পেয়ে যাবেন, চার পিসের কালার, এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা দাম পড়বে। এই ধরনের বড় ছাপার মধ্যে চারটে কালার দেখিয়ে দাও। তারপর কমের এলানও দেখিয়ে দিচ্ছি। এই ধরনের এলান আছে একশো পাঁচের, একশো পাঁচের একটা এলান দেখিয়ে দাও। এই ধরনের এলান পেয়ে যাবেন। আজকে মেনলি হাউস কোট এবং কাপ্তানের ডিজাইন দেখানো হবে। এই ধরনের এলান পেয়ে যাবেন। দেখুন এবার পাইপিং করা আছে, ছোট ছোট সেলাই দিয়ে পকেট আছে, দড়ি আছে, মাত্র একশো পাঁচ টাকায় পেয়ে যাবেন। চারটে কালার একটু দেখিয়ে দাও, চারটে এই ধরনের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ স্যার, বলুন। ও স্যার, দেখুন তো।
এইটা হচ্ছে হাউস কোট, মাত্র একশো পাঁচ টাকা। এখান থেকে হাউস কোট চালু হচ্ছে। চারটে কালার দেখিয়ে দাও, বড় বডি আছে, দেখুন চারটে এই ধরনের কালার পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকায়। এরপর দেখাচ্ছি, এরপর কাপ্তানের প্রথম কিছু কালেকশান দেখাচ্ছি, তারপর আপনার হাউস কোটও দেখাবো। এই একটা দেখাও, যেগুলো সামনে আসছে সেগুলো দেখাচ্ছি। বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন কাপ্তানের।
একটা আছে দেখুন, এটা লেস দিয়া, গলায় লেস না, সাইডে লেস আছে, খুলে দেখো গুজরির মধ্যে। এই ধরনের আপনারা কাপ্তান পেয়ে যাবেন। এগুলোর দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। মোটামুটি দুশোর অনেক কম রেঞ্জের মধ্যেই আছে, দেড়শোর চেয়ে একটু বেশি হবে। এই ধরনের লেস দেওয়া পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি, এটা দিয়ে দাও। তারপর আর একটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে যে রাফেল কাপ্তান, এটা গুজরির, এটাও আপনার ওই দেড়শোর আশপাশের মধ্যে হবে। অরিজিনাল দাম জানতে ফোন করবেন, বলে দেওয়া হবে। এই ধরনের আপনার কাপ্তান আছে। গোলাটা দেখো মুড়ে গেছে। এই ধরনের এই ধরনের পেয়ে যাবেন। এটা গুজরির চারটে কালার আছে। তাছাড়া আপনার লাইটের মধ্যে রয়েছে, লাইটের মধ্যে একটা দেখাও, কাপ্তানের প্রচুর ডিজাইন আছে লাইটের মধ্যে দেখো, তাড়াতাড়ি করো একটু। এটা চার পিসের কালার আছে, এটা পমপম দিয়ে আছে, সাইডে দেখো এই ধরনের পমপম দিয়ে আছে। গোলাটা দেখো, এই ধরনের বুকটা দড়িটা দেখো টেনে, এই ধরনের রয়েছে। চার পিসের কালার চারটা একটু দেখিয়ে দাও। এই ধরনের চারটে লাইট চার্টের মধ্যে রয়েছে। আর একটা দেখাচ্ছি দেখুন, এই একটা রাফেল দেখাচ্ছি, এটা হচ্ছে জয়সলের মধ্যে। দেখুন খুব সুন্দর কালার কম্বিনেশন আছে, দেখুন
বেতন
দেখুন জয়সলের মধ্যে, এবং কালার চার্টটা দেখুন অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ দেখাচ্ছে। এটা আরেকবার দেখাও, এটা বুঝতে পারছি না। এই ধরনের আছে, এটা এই ধরনের পেয়ে যাবেন। এবং দামির ক্ষেত্রে এখন আস্তে আস্তে সব কোয়ালিটি আস্তে আস্তে ভালো করাচ্ছে। দেখুন এরকম পিন দিয়ে আছে যাতে অসুবিধা না হয়। চার পিসের এরকম কালার চার্ট আছে। এরপর গলায় লেস দিয়ে একটা দেখাচ্ছি, গলায় লেস দিয়ে একটা গুজরি ছিল, নিয়ে আসুন তো এই ঘর থেকে। গলায় লেস দিয়েছিল না, এই একটা দেখাচ্ছি দেখুন, লেস দিয়ে আছে, নিচের সাইডে আছে, ওই ঘরে ছিল, নিয়ে আসুন। দেখুন এই একটা দেখাচ্ছি কাপ্তান, গলায় লেস দিয়ে আছে, সাইডে লেস আছে। রামদেব ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে, ব্র্যান্ডটা একটু দেখিয়ে দাও, ভালো কাপড় আছে, রামদেব,
এই তো এই তো
রামদেবের মধ্যে আছে। এগুলো মোটামুটি দুশোর কাছাকাছি বা দুশোর একটু কম হবে।
চারটে কালার থাকবে, চারটে কালার।
এই দেখুন এই ধরনের কালার আছে, এগুলো দিয়ে দাও। এরপর একটা আপনাকে দেড়শোর নিচে দেখাচ্ছি, এটা হচ্ছে দেড়শোর নিচে, এটা একটা রাফেল বাটিকের মধ্যে রাফেল কাপ্তান দেখাচ্ছি।
কি পেয়েছে বাটিক রাফেল কাপ্তান আছে, দেখতে পারেন। এই দেখুন,
এই ধরনের কালার চার্ট আছে,
এরকম কালার চার্ট চারটে পেয়ে যাবেন। এই চারটে কালার চার্ট আছে।
এই চারটে কালার আছে। তারপর দেখাও এই ধরনের একটা দেখাও, তোমার একটা দেখাও। বিভিন্ন ধরনের পিন চার্ট প্রচুর ধরনের রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখুন এই ধরনের কাপ্তানের কালার চার্ট আছে, কালার চার্টগুলো দেখাও একটু। এই ধরনের চারটে করে কালার চার্ট আছে।
একটা দেখো উপরে বাটিকটা দেখো, উপরটা উপরে এদিকটা ফিগারে, এটা দেখুন ফিগারের মধ্যে রয়েছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
ঠিক আছে, গামছা
ফিগারের মধ্যে এভাবে কাপ্তান আছে, ডান্ডিয়ার মধ্যে রয়েছে।
গুজরাট ডান্ডিয়া
একটা রয়েছে দেখাও, বিভিন্ন ধরনের ছাপা রয়েছে, এটা রয়েছে।
জোড়া
তারপরে একটা দেখাচ্ছে কম রেটের মধ্যে, বাটিকের মধ্যে আছে দেখুন, একশো তিরিশ পঁয়ত্রিশ দাম পড়বে সব কাপড়ের মধ্যে। দেখুন এই ধরনের পেয়ে যাবেন। ছাপাটা দেখাও কি কালার ছাপা আছে, এই ধরনের চারটে কালার চার্ট আছে। এরপর একটা লাইটের মধ্যে রয়েছে দেখুন, গলায় লেস দেওয়া, সাইডে পমপম আছে। তারপর আপনাদেরকে হাউস করে দেখাবো, ডিজাইনগুলো মন দিয়ে দেখবেন। গলায় লেস আছে, সাইডে আছে। এটা মোটামুটি আপনার একশো অনেকটাই কমে, একশো আশি সত্তর পঁচাত্তর এর আশেপাশে দাম হবে। এটা হাউস কোট আছে দেখুন, এই ধরনের হাউস কোট পেয়ে যাবে। হাউস কোট সব খুলে দেখানো সম্ভব নয়, বিভিন্ন দামের মধ্যে রয়েছে।
দেখতে পারেন হাউস দেখতে পারেন
একশো পাঁচ টাকা থেকে প্রথমেই তো দেখালাম। এই ধরনের আছে। এর কালার চার্টটা দেখিয়ে দাও। হাউস কোটের কালার চার্টটা কোথায় আছে? এই যে চার পিস কী কী কালার আছে একটু দেখিয়ে দাও। বান্ডিলটা খুলো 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 বান্ডিলটা উপর থেকে দেখো, নিচে রাখো, এই ধরনের নিচে নিচে রাখি, দেখে রেখে দেখো, একটা দুটো তিনটে চারটে, এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবে।
ফের চারটে কালার
ঠিক আছে, এরপর অন্যটা দেখাও, ম্যাডাম ঢুকিয়ে দিবে, ম্যাডামকে দিবে। তারপর আর একটা আছে দেখাচ্ছি দেখুন, জয়সলের আছে দেখুন, জয়সলের খুলতে হবে না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি এইভাবে। কালার চার্ট আছে দেখুন জয়সলের, একটা দুটো তিনটে চারটে, এই ধরনের চার পিসের কালার চার্ট পেয়ে যাবেন। এই একটা আছে দেখুন, এটা আপনার একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে চলে আসবে। এটা অ্যামাজন ব্লু বার্ডের মধ্যে রয়েছে, এই ধরনের রয়েছে হাউস কোট। আর একটা জয়সলের রয়েছে দেখুন, একটা জয়সল আছে, এই ধরনের জয়সলের হাউস কোট, মোটা বকরম দিয়ে আছে, এই ধরনের চারটে কালার রয়েছে। এই একটা দেখাও আপনার ওই দেড়শোর আশপাশের মধ্যে হবে, এই ধরনের পেয়ে যাবেন হাউস কোটগুলো।
বাটি বাটিকে
এটা রামদেবের মধ্যে রয়েছে ব্র্যান্ডেড। এবং এই একটা রয়েছে দেখুন, এটা দেখুন একশো পঁয়ত্রিশের, খুলো পঁয়ত্রিশে এইভাবে কালার চার্টটা আসবে, একশো পঁয়ত্রিশের হাউস কোট এই ধরনের পেয়ে যাবেন। এটা গুজরির মধ্যে আছে, লাল মেরুন দুটো গুজরির মধ্যে এই ধরনের হাউসকোট পেয়ে যাবেন। সব বডি আসবে আপনার পঞ্চাশ বান্ন, লেন্থ আসবে ছাপ্পান্ন। এই একটা রয়েছে, এটা আপনার দেড়শোর মধ্যে রয়েছে। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবে।
ঠিক আছে।